বন্ধুরা, কে না জানে মিশরের কথা? এই ভূমি আজও রহস্যে ভরপুর। বলা হয় এখানে বালির নিচে এমন ইতিহাস ঘুমিয়ে আছে যা আজও মানুষের পক্ষে বোঝা সম্ভব হয়নি। প্রতি কিছুদিন পর পর যখন এখানে খনন হয় তখন এক নতুন রহস্য সামনে আসে। কখনো পুরনো সমাধি, কখনো হতবাক করে দেওয়া মমি, কখনো এমন অদ্ভুত চিহ্ন যার অর্থ কেউই বুঝতে পারে না। আর এবারও মিশর বিশ্বকে চমকে দিয়েছে। তবে এবার কথা কোনো বড় ইমারত, কোনো সোনার ভাণ্ডার বা কোনো বাদশার তরবারি নয়। এবার আলোচনা একটি বই নিয়ে, এমন একটি বই যা মানুষকে মৃত্যু নিয়ে ভাবতে বাধ্য করেছে। এর নাম হলো the book of the dead, অর্থাৎ আমাদের ভাষায় বললে মৃত্যুদের কিতাব বা মৃত্যুর বই। দুই হাজার পঁচিশ সালে মিশরের বালির নিচে এই বইটির একটি প্রতিলিপি পাওয়া যায়। আর্কিওলজিস্ট অর্থাৎ প্রত্নতত্ত্বের বিশেষজ্ঞরা এটিকে মাটি থেকে বের করতে সফল হন। খবরটি সারা বিশ্বে ছড়িয়ে পড়ে, কারণ এটি কোনো সাধারণ বই নয়, বরং প্রায় তিন হাজার বছরের পুরনো বলে জানা গেছে। ভাবলেও মাথা ঘুরে যায় যে এত পুরনো জিনিস আজও অক্ষত অবস্থায় পাওয়া গেল। অনুসন্ধানের সময় একটি খুব পুরনো সমাধির ভিতরে থেকে একটি কফিন পাওয়া যায়। সেই কফিনটিও প্রায় তিন হাজার বছরের পুরনো ছিল। যখন খুব সাবধানে সেটি খোলা হলো তখন ভিতরে একটি মমি বের হলো। আর অবাক করার বিষয় হলো, সেই মমির সঙ্গে জড়ানো অবস্থায় এই বইটি পাওয়া গেল, সম্পূর্ণ অক্ষত, যেন কেউ এটিকে গতকালই রেখেছে। এখন প্রশ্ন হলো, এই বইয়ে কি ছিল? লোকেরা এটিকে এত গুরুত্বপূর্ণ কেন মনে করত? এই বিষয়গুলি ঘটনাটিকে আকর্ষণীয় করে তোলে। মিশরীয়দের বিশ্বাস ছিল যে মানুষের আসল জীবন মৃত্যুর পরে শুরু হয়। তাদের মতে এই দুনিয়া এক ধরনের প্রস্তুতি মাত্র। মৃত্যু আসতেই আত্মা এক এমন যাত্রায় বেরিয়ে পড়ে যা খুব দীর্ঘ এবং কঠিন। অন্ধকার রাস্তা, বিপজ্জনক জায়গা, অদ্ভুত পরিবেশ, আর তারপর শুরু হয় হিসাব নিকাশ। তাদের জিজ্ঞাসা করা হতো যে তারা জীবনে কি করেছে আর কি করেনি। আমরা মুসলমানরাও বিশ্বাস করি যে মৃত্যুর পরে জীবন আছে এবং একদিন হিসাব হবে। কিন্তু মিশরীয়দের পদ্ধতি ছিল আলাদা। তারা বহু দেবদেবীর উপর বিশ্বাস রাখত এবং তাদের দৃষ্টিতে তারাই বিচার করত। এই মৃত্যুর বইয়ে এমন সব বাক্য, এমন সব দোয়া সদৃশ্য শব্দ লেখা ছিল যা তাদের মতে আত্মাকে এই যাত্রা পার হতে সাহায্য করত। সমস্যা এলে এই শব্দগুলি পড়া হতো, ভয় পেলে এই লাইনগুলো মনে করা হতো। তাদের বিশ্বাস ছিল যে এই কথাগুলি আত্মার জন্য দরজা খুলে দেয় এবং সমস্ত ঝামেলা দূর করে দেয়। শুরুর দিকে এই সমস্ত লেখা ও মন্ত্র শুধুমাত্র মিশরের বাদশাহ অর্থাৎ ফারাওদের জন্য ছিল।
যখন ফারাও মারা যেতেন তখন তার সমাধির দেওয়ালে এই মন্ত্রগুলি লেখা হতো। তাদের বিশ্বাস ছিল যে ফারাও মৃত্যুর পরেও ক্ষমতাশালী থাকেন এবং দেব দেবীদের সন্তুষ্ট করতে পারেন। এমনকি কোনো দেবতা যদি অসন্তুষ্ট হন তবে তাকে ভয় দেখানোর জন্যেও দেওয়ালে শব্দ লিখে দেওয়া হতো। অর্থাৎ এই বইটিকে খুব প্রভাবশালী মনে করা হতো। ধীরে ধীরে সময় পেরিয়ে গেল এবং এই জিনিসটি কেবল বাদশাহদের মধ্যে সীমাবদ্ধ রইল না, ধনী লোকেরাও এটিকে নিজেদের কফিনের উপরে লেখাতে শুরু করলো। এরপর সাধারণ মানুষও এটিকে কেনার চেষ্টা করতে লাগলো। দুনিয়া ছাড়ার আগে প্রতিটি মানুষ চাইতো যে মৃত্যুর পরে যেন এই বইটি তার সঙ্গে থাকে, যাতে তার আত্মার সাহায্য হয়, তাকে যেন একা চলতে না হয়। আর যদি প্রশ্ন উত্তর হয় তবে যেন সে পাশ করে যায়। তাদের বিশ্বাস এত গভীর ছিল যে লোকেরা নিজেদের জীবদ্দশায় টাকা জমা করে এই বইটি কিনে রাখত। কেউ যত গরিবই হোক না কেন চেষ্টা করত যে মরার আগে যেন তার কাছে এই বই এসে যায়। যার কাছে এটি থাকতো না, লোকেরা ভাবত মৃত্যুর পরে তার যাত্রা খুব কঠিন হবে। ভাবুন, মানুষ মৃত্যুর বিষয়ে কতটা অসহায় থাকে যে সে দুনিয়ার সব পরিশ্রম শুধু একটি বই পাওয়ার জন্য করত, যাতে আখেরাতের মতো জায়গায় সে সমর্থন পেতে পারে। এই কথাটি আমাদেরও বলে যে মানুষ সবসময় মৃত্যু এবং তার পরের দুনিয়া নিয়ে চিন্তিত ছিল। প্রতিটি যুগেই মানুষ চেষ্টা করেছে যে কোনোভাবে সত্যকে বুঝে নিক, ভয়কে কমিয়ে দিক। আর এই ভয় ও অনুসন্ধিৎসাই মানুষকে এই বইটি তৈরি করতে বাধ্য করেছে। এই বইটি কেবল মৃত্যুর পরের জগতেরই ঝলক দেখায় না, বরং এটাও জানায় যে প্রাচীন লোকেরা কিভাবে ভাবত, কি বিশ্বাস করত এবং কোন জিনিসকে বাস্তব মনে করত। আজ বিজ্ঞান অনেক উন্নত হয়েছে, প্রযুক্তি আকাশ ছুঁয়েছে, কিন্তু মৃত্যুর পরের জগৎ আজও রহস্য। কেউ জানে না যে আসলে কি হয়। মিশরীয়দের বিশ্বাস ছিল যে যখন মানুষ এই দুনিয়া থেকে চলে যায় তখন তার আত্মা একা চলতে শুরু করে, এমন একটি যাত্রা যেখানে অন্ধকারও আছে, ভয়ও আছে এবং এমন পরীক্ষা স্থলও আছে যেখানে মানুষের সাহস এবং তার কর্মের পরীক্ষা নেওয়া হয়। এই সেই সময় যখন না তার ধনসম্পদ সঙ্গে আসে, না তার সম্মান, কেবল তার কাজ, তার আমল এবং তার হৃদয়ের সততা সঙ্গে থাকে। এখন প্রশ্ন হলো, এই যাত্রায় আত্মা কিভাবে যেত? প্রথমে বলা হয় যে আত্মা লম্বা গুহাগুলির মধ্যে দিয়ে যেত। মিশরীয়দের বিশ্বাস ছিল যে এমন রাস্তা যেখানে আত্মাকে ভয় এবং সন্দেহের পরিবেশের সম্মুখীন হতে হয়। তারপর আগুনের মতো রাস্তা আসতো, যেখান দিয়ে পার হয়ে সামনে প্রশ্ন ও উত্তরের পালা শুরু হতো। সবশেষে আত্মা সেই জায়গায় পৌঁছাতো যেখানে মিশরের সবচেয়ে বড় দেবতা অসিরিস বসে থাকতেন। তার চারপাশে বড় বড় এবং ভিন্ন ভিন্ন দেবতারা বসে থাকতেন।
যাদের তারা তত্ত্বাবধায়ক মনে করত। মোট বিয়াল্লিশ জন দেবতা এবং প্রতিটি দেবতার কাজ ছিল প্রশ্ন করা। যেমন আজ আমরা মনে করি যে কবরে প্রশ্ন হয় এবং কেয়ামতের দিনে হিসাব হবে। পার্থক্য এই যে আমাদের বিশ্বাসে কেবল আল্লাহর কাছে জবাবদিহি করতে হয়, কিন্তু মিশরীয়রা বহু দেবদেবীর উপর বিশ্বাস রাখত। তাদের মতে আত্মাকে প্রতিটি দেবতার প্রশ্ন শুনতে হতো। তুমি কি দুনিয়াতে মিথ্যা বলেছ? তুমি কি চুরি করেছ? তুমি কি কাউকে কষ্ট দিয়েছ? তুমি কি ভুল উপায়ে রোজগার করেছ? আর এমন আরও অনেক প্রশ্ন। এরপর আসে হৃদয়ের কথা। মিশরীয়রা বিশ্বাস করত যে মানুষের পুরো জীবনের হিসাব তার হৃদয়ে জমা থাকে। এই কারণেই যখন কেউ মারা যেত তার শরীরের সমস্ত অঙ্গ বের করে নেওয়া হতো এবং কেবল হৃদয়টিকে ভিতরে রেখে দেওয়া হতো। তারপর তার শরীরকে মমি বানিয়ে রাখা হতো। হৃদয়ের কাছে একটি ছোট তাবিজও রাখা হতো। এই তাবিজটি একটি কীটের মতো দেখতে ছিল এবং তাদের কাছে এটি খুব পবিত্র বলে মনে করা হতো। এই তাবিজে মৃত্যুর বইয়ের বিশেষ শব্দ লেখা থাকত। তাদের বিশ্বাস ছিল যে এই তাবিজ হৃদয়কে মিথ্যা সাক্ষ্য দেওয়া থেকে বিরত রাখে। অর্থাৎ যদি মানুষ জীবনে কোনো ভুল করে থাকে তবে হৃদয় তা বলে দিত, কিন্তু এই তাবিজ হৃদয়কে চুপ করিয়ে দিত, যাতে আত্মা বেঁচে যায় এবং তার কষ্ট কম হয়। ভাবুন, মানুষ দুনিয়াতে যত ক্ষমতাশালী হোক না কেন, মৃত্যুর পরে তাকে তার কর্মই সমর্থন যোগায়। আর এখানে মিশরীয়রা সেই সমর্থনকে এই বই এবং তাবিজের রূপে খুঁজত। তারপর আসত সবচেয়ে আকর্ষণীয় এবং গুরুত্বপূর্ণ পর্ব, হৃদয়ের ওজন। এক দেবতা ছিল যার নাম ছিল আনুবিস। সে একটি দাড়িপাল্লা নিয়ে আসত। দাড়িপাল্লার এক পাল্লায় মানুষের হৃদয় রাখা হতো আর অন্য পাল্লায় একটি পালক। এই পালক তাদের মতে ন্যায় এবং সত্যের দেবী মা আতের পালক ছিল। যদি হৃদয় সেই পালকের সমান হতো অথবা হালকা হতো, তবে তার মানে হতো যে মানুষটির জীবন সৎ ছিল। তখন তার আত্মাকে আরাম ও শান্তির জায়গায় পাঠিয়ে দেওয়া হতো। তাদের মতে সেটি ছিল জান্নাতের মতো জায়গা, যেখানে সে তার সৎ আত্মীয় স্বজনদের সঙ্গে মিলিত হতো এবং চিরকালের জন্য আনন্দ ও শান্তি পেত। কিন্তু যদি হৃদয় ভারী হতো, অর্থাৎ মন্দ কাজ বেশি হতো, তবে সামনে অপেক্ষা করত ভয়ঙ্কর শাস্তি। সেই হৃদয়কে একটি হিংস্র পশুর সামনে ফেলে দেওয়া হতো। এই পশুর নাম ছিল আসমিত। তার শরীর ছিল সিংহের মতো, মুখ কুমিরের মতো এবং জীব অর্থাৎ তার জীব ছিল সাপের মতো। তাদের মতে এটি ছিল সবচেয়ে ভয়ঙ্কর জীব, যার হৃদয় সে খেয়ে নিত, তার আত্মা চিরকালের জন্য নিঃশেষ হয়ে যেত।
অর্থাৎ না কোনো প্রত্যাবর্তন, না কোনো দ্বিতীয় জীবন। মিশরীয়দের মতে এটাই ছিল সবচেয়ে বড় শাস্তি, চিরন্তন মৃত্যু। না মুক্তি, না শাস্তি, না কোনো ভবিষ্যতের পথ। বন্ধুরা, এখন একটু ভাবুন, মানুষ কত কিছুই না করে ফেলে শুধু এই ভয়ে যে এরপরে কি হবে। মিশরীয়রা তাদের পুরো জীবন কাটাতো এই বই কেনার জন্য, যাতে একদিন মৃত্যুর পরে এটি তাদের সাহায্য করতে পারে। কেউ এটিকে কফিনে রাখত, কেউ মমির কাছে, কেউ তাবিজে তৈরি করিয়ে নিত। অর্থাৎ মৃত্যুর চিন্তা মানুষকে সবসময় অস্থির রাখে। সে ফারোয়াই হোক যিনি দুনিয়া শাসন করেছেন, বা কোনো সাধারণ মানুষ যিনি পরিশ্রম করে জীবন কাটিয়েছেন, সবার ভয় একরকম পরিণামের ভয়। এই মিশরীয় ঘটনা থেকে একটি কথা স্পষ্ট বোঝা যায়, মানুষ সবসময় মৃত্যু এবং তার পরের জীবন নিয়ে ভেবে এসেছে। প্রতিটি যুগে মানুষ এটা বোঝার চেষ্টা করেছে যে শেষ পর্যন্ত মৃত্যুর পর কি হয়। আমাদের ধর্ম আমাদের এটাই বলে যে মানুষের আসল মূল্য তার আমল, অর্থাৎ কর্ম। ধনসম্পদ, খ্যাতি, দুনিয়ার জিনিস সব শেষে এখানেই থেকে যায়। কবরের সঙ্গে যায় আমাদের ঈমান, আমাদের এখলাস এবং আমাদের ভালো কাজ। মিশরীয়রা নিজেদের মতো করে বাঁচার রাস্তা খুঁজত, আমাদের জন্য রাস্তা পরিষ্কার, আল্লাহর উপর ভরসা, তার ইচ্ছানুযায়ী জীবন এবং সৎ কাজ। এই ঘটনা থেকে শুধু এই শিক্ষাটি নিন যে জীবনের আসল মূল্য এই বিষয়টিতে আছে যে আমরা কিভাবে বাঁচি। মানবতা, সততা এবং নেকি তথা ভালো কাজ, এটাই আসল পুঁজি। প্রিয় বন্ধুরা, এতক্ষণ ধরে সেই শুরু থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখলেন, শুনলেন এবং বুঝলেন। এই ভিডিওটি সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত কমেন্ট করে যাবেন। আর হ্যাঁ, এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে সোশ্যাল মিডিয়ার সমস্ত জায়গায় শেয়ার করে সকলকে ও সকল মুসলিম উম্মাহকে দেখার সুযোগ করে দিন। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে পাশে থাকুন। আবারও দেখা হবে পরবর্তী কোনো এক ভিডিওতে ইনশাআল্লাহ। ততক্ষণ পর্যন্ত নিজের এবং আপনজনদের প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ হাফেজ।